যাবে শব্দের আগে তুইটাই লাম দিয়েছেন লামে তাকিদ নুনে সাকিলা। আল্লাহ বলেন হে নবী হে রসুল রা সারাই দুনিয়াতে তোমরা গিয়েছো প্রত্যেকের জন্য আমি অঙ্গীকার নিলাম

যত নবী যত পাঠালেন তারা যদি নবীদের রেসালাতের স্বীকৃতি দিতে পারে বিশ্বাস এবং সাহায্য করার অঙ্গীকার করতে পারে কেমন পর্যন্ত আমরা যারা নবীর উম্মত হয়ে আসব আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হবে তার রেসালাতের ঘোষণা দেওয়া এবং তার সাহায্যের জন্য এগিয়ে যাওয়া প্রশ্ন আসতে পারে তার রেসালাতের ঘোষণা দিলাম সাহায্য করব কি করে তাকে পাবো কোথায় তাকে পাবেন কোথায় মানে কেমন পর্যন্ত উনি হায়াত পাবেন না উনি তো একদিন একদিন বিদায় নেবেন নিয়েছেন কেমন পর্যন্ত তাকে সাহায্য করা নামান্তর হচ্ছে তার আদর্শ পড়ে আছে ওই তাকে সাহায্য করা তার আদর্শকে যারা ধারণ করবেন নবীদের আদর্শ দুনিয়াতে যারা বাস্তবায়ন করার চেষ্টা চালাবে তাদেরকে আপনার সাহায্য করা ওয়াসিব আপনার জন্য হক লা তুমিনুন নাবি ওয়ালা তানসুরুন না যারা আরবি গ্রামার জানে কত কঠিন শব্দ জানেন এটা লাম দিয়েছেন আবার তাকে দিয়েছেন নুনে সাকিলা অবশ্যই এখন আপনাকে মানা লাগবে তার রে এই পৃথিবীর বহু মানুষকে আমরা দেখেছি তারা আল্লাহর স্বীকৃতি দিয়েছে কিন্তু ওই জামানার রাসুলের স্বীকৃতি তারা দেয়নি এই তারা বেইমান হয়ে মারা গেছে আবু সাহেলের নাম শোনেন এ লোকটা আল্লাহ একজন আছে ও বিশ্বাস করতে ওর জীবনী পড়েন

তাহলে আল্লাহ একজন আছে আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি আবু জেহেল পর্যন্ত দিয়েছে যেদিন বদরের ময়দানে যাবে সেদিন কাবার গিলাফ ধরে ও কাঁদছিল সকাল বেলা ডাক দিয়ে বলেছে কাবার মালিক তোমিয়া স্বামী সানি মোহাম্মদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছে বদরের ময়দানে যুদ্ধ করার জন্যে সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিয়ে দিও ওর দোয়া কবুল হয়ে কি অত সত্যের পক্ষে ছিল না সত্যের পক্ষে যিনি ছিল আল্লাহ তাকে বিজয় দিয়ে দিয়েছিলেন এরকম একটা দুইটা না বহু ইতিহাস আমার জানা আছে ফেরাউনের ইতিহাস অনেকে শোনেন কিন্তু শিক্ষাটা এখান থেকে নেন না এই লোকটা আল্লাহ একজন আছেও কিন্তু বিশ্বাস করেছিল শেষে এসে একেবারে শেষে যে বলেছিল হাতাই দাঁদ রং কাহোল বরফ বলা মানতু আনা হো লালা লাল্লাদি বানু ঈশ্বর ইলাকি রিয়ায়া আমি কেন পড়ছি বাংলাদেশের সাথে আমার অনেক মিল দেখতে পাচ্ছি এই জন্য এদেশে বহু মানুষকে আপনি জিজ্ঞাসা করবেন

নবী আসবে তাকে বিশ্বাস করবা তার স্বীকৃতি দিবা এই যে ফেরাউনের কথা কেন তুললাম বাংলাদেশে এই বিশ্বাসে যারা আছেন তাদেরও কিন্তু ফেরাউনের মতো মরণ হবে আপনাকে আমি বাঁচাতে চাই ওই লোকটা যখন ডুবে যাচ্ছিল ওই সময় বলেছিল আমি ইমান আনলাম ওই আল্লাহর উপরে ইমান আনলাম যার উপরে ইমান এনেছে বানি ইসরাইলেরা আমি তো মুসলমান এরপরও ফেরেস্তার আমার মা পানির ভেতরে বারবার সবাই কেন আল্লাহ তখন জবাব দিয়েছেন আন আন এখন শব্দের দিকে খেয়াল করেছেন ও কিন্তু আল্লাহ একাত্মপাতের স্বীকৃতি দিয়েছে আমি আল্লাহর উপরে যারা পরে বন ইসরাইল রেমান এনেছে তাহলে স্বীকৃতি তো দিয়েছে আল্লাহর প্রতি কিন্তু ওই জামানার যিনি প্রেমিত পুরুষ ছিলেন হযরতে মোসা কালী মোল্লা তার কথা কিন্তু বলে নাই

কোন মানুষ এখন বাস্তবে যদি আল্লাহর হুকুম মেনে চলে কিন্তু রেসালাতের ঘোষণা এই জামানা যিনি প্রেরিত পুরুষ আল্লাহ তাকে মানে না তার মানে তার জীবনী মানতে চায় না হ্যাঁ তার জীবনী মানে তিনি যেদিন নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে সেই দিন থেকে জীবনের শেষ দিন তেষট্টি বছর এই ৪০ বছরের ভেতরে এই তেষট্টি বছরের ভেতরে তেইশ বছর তার নবুয়তের জিন্দিগি এটা মানেন না বলেন না কেন এই তেইশ বছরের মায়ের পাগল বলে বলেন আপনিও কান্দেন আমিও কান্দি কিন্তু পরের যে দশ বছর মোদিনার জীবন উনি যে রাষ্ট্রপ্রধান ছিলেন এইটা বলতে গেলে অনেক মানুষ যারা আল্লাহর স্বীকৃতি দেয় ওদেরও তখন আর মন পাওয়া যায় না তখন বলে হুজুর এটা রাজনীতি এটা দুনিয়ার কাজ আরে ভাই আপনি তো তেরো বছর ভালো শুনলেন খালি মায়ের খেয়েছিলে এটা শুনতে কান্নাকাটি করেন উনি যে মায়ের দিয়েছিল ওইটা শুনতে চান না কেন আমরা তো ওইটাও বলতে চাই মায়ের তো আমরা তেরো না আমরা তো পনেরো বছর খালাম কথা বলে না কেন উনি ১৩ বছর খেয়েছিলেন আমরাও পনেরো বছর খেয়েছি উনি দশ বছর রাষ্ট্রনায়ক ছিলেন আমাদেরকেও দশ বছর চালাতে দিন না কেন আমরা তো এখন 10 বছরে যেতে চাই বলে না আপনি 13 বছরে থাকেন 13 বছরে থাকলে খালি মার খালি আমরা ভালো লাগবে না আমরা 10 বছরে যেতে চাই না এ যারা বলেন না কেন এই 10 বছর যারা মানতে চান না তার রেসালাতের ঘোষণা পরিপূর্ণ হয়নি শুধু 13 বছর দিয়েছে 10 বছর দেয় না ওর মরণ হবে ফেরাউনের মতো আমার মনে হয় আপনি কথা বুঝেছেন

সুতরাং আপনি বলছেন না আপনি কথাগুলো বলতে গেলে তখন রাজনীতি মনে করেন দুনিয়ার কাজ এটাই ঝামেলায় যাওয়া দরকার এগুলো আমরা